ভাতার থানার পুলিশের বড়সড় সফলতা। পুলিশ কর্মীর বাড়ি থেকে চুরি যাওয়ার সামগ্রী উদ্ধার। পুলিশ কর্মীর বাড়িতে দুঃসাহসিক চুরি। চুরির কয়েক ঘন্টার মধ্যেই চুরি যাওয়ার সামগ্রী উদ্ধার করল ভাতার থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের ভাতারের বিজিপুর গ্রামে। জানা গেছে, ভাতারের বিজিপুর গ্রামের বাসিন্দা নিতাই চন্দ্র দাস আউশগ্রামের গুসকরা বিট হাউসে কর্মরত পুলিশ কর্মী। বাড়িতে তার স্ত্রী পার্বতী দাস একাই থাকতেন। পেশায় পার্বতী দেবী একজন স্বাস্থ্যকর্মী। শনিবার সন্ধ্যায় তিনি বাড়ি ফিরে দেখেন বাড়ির দরজার তালা ভাঙা, আলমারির চাবি ভেঙে জিনিসপত্র লণ্ডভণ্ড করে লুটপাট চালায় দুষ্কৃতীরা। এরপরেই তিনি তার স্বামী নিতাই বাবুকে বিষয়টি জানান। খবর দেওয়া হয় ভাতার থানার পুলিশকে। তড়িঘড়ি তদন্ত শুরু করে ভাতার থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ দেখে এবং সোর্স মারফত চুরির কিনারা হয়। নদিয়ার কালিয়াগঞ্জ থেকে উদ্ধার হয় চুরি যাওয়ার সামগ্রী। নিতাইবাবু জানান, তার বাড়ি থেকে প্রায় 4 ভরি সোনা গহনা ও 55,000 টাকা চুরি যায়। ভাতার থানার পুলিশের তৎপরতায় চুরির কয়েক ঘন্টার মধ্যেই উদ্ধার হয় চুরি যাওয়ার সামগ্রী। নিজের দপ্তরের বড়সড় সফলতায় খুশি নিতাইবাবু। ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
এটা হচ্ছে বিজিপুর গ্রাম। ঘটনা ঘটেছে, আমি পুলিশের চাকরি করি, আমার ওয়াইফ একটা এএনএম হেলথে কাজ করে। দুজনাই আমরা বাড়িতে ছিলাম না দুপুরবেলায়, আর ছেলেরাও বাইরে থাকে।
ছেলেরাও বাইরে থাকে।
আর আমি ডিউটি করা আওয়ার্সে ওখান থেকে জানতে পারি, বা প্লাস আমার ওয়াইফ এসে দেখে বাড়ির মেন গেটে তালা আছে, কিন্তু ঘরের ভিতর ঢোকার মুখে যে তালাটা ছিল ওইটা ভাঙা ছিল, প্লাস পিছন দিকে যে তালাগুলো ছিল ওগুলো সেটা ভাঙা। আর ঘরের ভিতরে ঢুকে যে ড্রয়ারে টাকা বা গহনা ছিল, আমার টাকা ছিল প্রায় 55 থেকে 60-এর মধ্যে, আর গহনা যেগুলো ছিল ভরি 3 থেকে 4 ভরির মতোই ছিল। হ্যাঁ, এগুলো আমাদের এই লোকাল থানায় উদ্ধার করে দিয়েছে। আর আমি যখনই জানতে পারি তখন সঙ্গে সঙ্গে লোকাল থানাকে আমি জানিয়েছিলাম। ওনারা ওনাদের মতো কাজ করে আমাকে হ্যাঁ, 6 ঘন্টার মধ্যে আমাদের ওখান থেকে ওরা রিকভারি করে আমাকে জানায় যে মাল উদ্ধার হয়েছে আপনার। হ্যাঁ।
আটক কজনকে করেছে?
আটক করা হয়েছে চারজনকে।
কতটা খুশি আপনি?
আমি তো খুবই খুশি, যেহেতু আমি ওই ডিপার্টমেন্টে কাজ করি, প্লাস আমার ডিপার্টমেন্টের এত বড় একটা কাজ করলো, ওর জন্য আমি ধন্যবাদ দিচ্ছি ওদের।
আপনার কি নাম?
আমার নাম নিতাই চন্দ্র দাস।
আপনি কোথায় পোস্টিং রয়েছেন বর্তমানে?
আমার পোস্টিং হচ্ছে গুসকরা বিট হাউসে।